হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আরও একটা ভিডিও চলে আসছে। এটা হলো আট ইঞ্চি জাম্বো ম্যাজিক কন্ডম। তো আজকে দেখাবো এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করে কীভাবে ওয়াশ ওয়াশ করে রাখবেন, ধুয়ে রাখবেন। তো সকলে ভিডিওটা দেখে থাকুন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হলো এটা এটাতে দুইটা ছিদ্র থাকে, দুইটা ছিদ্র, একটা ছিদ্র আর একটা ছিদ্র। অনেকেই বলেন যে ভাইয়া আসলে এই দুইটা ছিদ্র কেন, বা লক লক কোনটাকে বলে, লক কীভাবে করে বা লক কোনটাকে বলে। তো এটাকে লক বলে, নিচের ছিদ্রটা এটাকে লক বলে। লকটা হলো এরকম যে আপনি এখান দিয়ে আপনার পুরুষ অঙ্গটা ঢুকাবেন, ঢুকানোর পরে যখন আপনার অন্ডকোষটা এখানে চলে আসবে, মানে কাছাকাছি আসবে, ঢুকানোর পরে পেনিসের গোড়া যখন আসবে তখন আপনার অন্ডকোষটা এখানে টান দিয়ে যতটুকু লাগে টান দিয়ে এখানে আপনার অন্ডকোষটা লক করে রাখবেন। তাহলে কি হবে, অন্ডকোষটা লক করে নিলে তাহলে আর আপনার ওই যে এটা ছুটে যাবে না বা আপনার ছুটে সেটা বের হয়ে আসবে না, এরকম। এটার জন্য এটাকে লক বলা হয়, এটা লক করলো এই জন্য। আর এটা দেখেন, এটা মাথায় একটা শেপ আছে, দেখেন দিয়ে দেখা যাচ্ছে নিচে একটা শেপ আছে, এরকম করলে দেখেন এই যে উপরে দিয়ে একটা শেপ আছে দেখা যাচ্ছে। তো এই প্রোডাক্টটি খুবই কার্যকরী এবং খুবই মোটা এবং লম্বা, লম্বা অনেক, দেখতে দেখতে পাচ্ছেন কতটা সাইজ, বিগ সাইজ দেখতে পাচ্ছেন, এটা কি লম্বা দেখেন। তো এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি খুব সফট, দেখেন অনেকেই বলেন ভাই সফট প্রোডাক্ট পাচ্ছি না, এই দেখেন খুবই সফট এবং খুবই নরম একদম দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই সফট খুবই নরম। আর এই মাথাটা দেখতে পাচ্ছেন, মাথার এই পর্যন্ত পুরোটা ভরাট, মাথাটা খুবই তুলতুলে, এই দেখেন মাথাটা খুবই তুলতুলে নরম এবং এটা টানলে দেখেন কতটা বড় হয়, দেখেন এটা ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সম্ভাবনা নাই। এই দেখেন দেখতেই পাচ্ছেন, এই যে এই যে দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি ভালোভাবে, এই যে। তো আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত জেনে নেবেন। এবং আমাদের কাছে আরও বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন যে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। এটা সম্পূর্ণ হোম ডেলিভারি প্রোডাক্ট অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয়ের কাছ থেকে অবশ্যই টাকা দেওয়ার আগে, পেমেন্ট করার আগে চেক করে তারপর নিতে পারবেন। তো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। সকলে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।